বাঘ যখন ঘুমে থাকে তখন শিয়াল মনে করে জংলার রাজত্ব মনে হয় তার, কিন্তু সে এটা জানে না বাঘ যখন জাগ্রত হয়ে যায় শিয়াল দৌড়ে পালাবার জায়গা পায় না। আমি সমস্ত পীর মাশায়েখকে শ্রদ্ধার সাথে পায়ে ধরে বলবো, আহলে সুন্নত ওয়াল জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদের পায়ে ধরে বলবো, আর ঘুমিয়ে থাকার সময় নাই, এবার ঐক্যবদ্ধ হন। নেতৃত্ব এমন একটা জিনিস, একটা নেতৃত্ব একটা জাতিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যায়, আর একটা নেতৃত্ব একটা রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। যেমন রোম সাম্রাজ্য পৃথিবী শাসন করেছে, ধ্বংস হয়ে গিয়েছে। ক্ষুদ্র একটা গোষ্ঠী উসমান, সেই সুলতান উসমান গাজী, এরতুগরুল গাজীর মতো লোক একটা রাষ্ট্রকে অটোম্যান সাম্রাজ্যতে পরিণত করেছে। মিলাদুন্নবীর আগে আমরা যে ঈদ শব্দটা ব্যবহার করি, উপদেষ্টার উপস্থিতিতে এই ঈদ শব্দটাকে তারা মাইনাস করে দিয়েছে। তারা বোঝাতে চেয়েছে যে আমরা যখন থাকব তখন তোমাদের নেতৃত্ব চলবে না, কিন্তু তারা হয়তো জানে না যে আমরা তো শেয়ালের উত্তরসূরি না, আমরা হলাম হজরত উমরের উত্তরসূরি, আমরা হলাম হজরত আলীর উত্তরসূরি, আমরা হলাম সুলতান সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। কাজেই এই বাংলার জমিনের মধ্যে আমরা ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম তৈরি করে বুঝিয়ে দিব এই বাংলার জমিনে সুন্নিয়ত ব্যতীত অন্য কোনো কিছু আশা করা যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আপনারা জানেন দুই হাজার উনিশ সালের ষোলোই অক্টোবর আমরা প্রতিষ্ঠা করেছিলাম মাধবপুর বিজয়নগর সুন্নি ওলামা ঐক্য পরিষদ। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমাদের কার্যক্রম প্রচার প্রসার চলমান ছিল। আমরা আমাদের সুন্নি ওলামা ঐক্য পরিষদ নবায়ন করেছি। সম্মানিত উপস্থিতি, এখানের মধ্যে আমাদের আকাবির, আমাদের রাহবার পীর মাশায়েখ বৃন্দ উপস্থিত আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃস্থানীয় লোক আছেন, মাধবপুর বিজয়নগর উপজেলা সুন্নি ওলামা ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে আজকে অনুষ্ঠানটা হলো অভিষেক অনুষ্ঠান, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহুল আজিজ। তবে আমি এতটুকু বলতে চাই, দেখেন আমরা ঐক্যের প্ল্যাটফর্মে যদি না আসি তাহলে আমাদের অবস্থা কিন্তু বেশি একটা ভালো যাবে না। দেখেন বাবাজিরা আমার, আমরা গতকালকে একটা পোস্ট দেখেছি, জানি না কতটুকু সত্যতা আছে, যে সামনে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে ঈদ শব্দটা মাইনাস করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো দেখেছেন, মিলাদুন্নবীর আগে আমরা যে ঈদ শব্দটা ব্যবহার করি, উপদেষ্টার উপস্থিতিতে এই ঈদ শব্দটাকে তারা মাইনাস করে দিয়েছে। তারা বোঝাতে চেয়েছে যে আমরা যখন থাকব তখন তোমাদের নেতৃত্ব চলবে না, কিন্তু তারা হয়তো জানে না যে আমরা তো শেয়ালের উত্তরসূরি না, আমরা হলাম হজরত উমরের উত্তরসূরি, আমরা হলাম হজরত আলীর উত্তরসূরি, আমরা হলাম সুলতান সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। কাজেই এই বাংলার জমিনের মধ্যে আমরা ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম তৈরি করে বুঝিয়ে দিব, এই বাংলার জমিনে সুন্নিয়ত ব্যতীত অন্য কোনো কিছু আশা করা যাবে। বাবাজিরা আমার, দেখেন, বাঘ যখন ঘুমে থাকে তখন শিয়াল মনে করে জংলার রাজত্ব মনে হয় তার, কিন্তু সে এটা জানে না বাঘ যখন জাগ্রত হয়ে যায় শিয়াল দৌড়ে পালাবার জায়গা পায় না। আমি সমস্ত পীর মাশায়েখকে শ্রদ্ধার সাথে পায়ে ধরে বলবো, আহলে সুন্নত ওয়াল জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদের পায়ে ধরে বলবো, আর ঘুমিয়ে থাকার সময় নাই, এবার ঐক্যবদ্ধ হন। নেতৃত্ব এমন একটা জিনিস, একটা নেতৃত্ব একটা জাতিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যায়, আর একটা নেতৃত্ব একটা রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। যেমন রোম সাম্রাজ্য পৃথিবী শাসন করেছে, ধ্বংস হয়ে গিয়েছে। ক্ষুদ্র একটা গোষ্ঠী উসমান, সেই সুলতান উসমান গাজী, এরতুগরুল গাজীর মতো লোক একটা রাষ্ট্রকে অটোম্যান সাম্রাজ্যতে পরিণত করেছে। পার্থক্য হলো নেতৃত্ব। যোগ্য নেতৃত্ব মানুষকে রাষ্ট্র পরিচালনায় নিয়ে যায়। আমাদের মধ্যে এমন ব্যক্তিকে, এমন লোককে নেতৃত্বে আনতে হবে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিয়তের জন্য পদ পদবীর আশা করে না, টাকা পয়সার আশা করে না, ক্ষমতার আশা করে না। একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নিয়ত প্রচার করা। এমন লোককে আমাদের নেতৃত্বে আনতে হবে। হ্যাঁ, আমরা চাই আর ঘুমানোর সময় নাই। এবার বাঘ যারা আছেন, বাঘের মতো সাহসী যারা আছেন, সাহসী লোক দরকার বাইরে, যারা জীবন দিতে পরোয়া করে না, রাস্তায় নামতে পরোয়া করে না, ক্ষমতা এবং টাকা পয়সা ব্যবহার করতে তারা কোনো দ্বিধাবোধ করে না। এমন লোককে নেতৃত্বে নিয়ে আসেন, ইনশাল্লাহ আগামীর সুন্নিয়ত, আগামীর বাংলাদেশ সুন্নিয়তের বাংলাদেশ ইনশাল্লাহ। আমি লম্বা করছি না। আমাদের সংগঠনের প্রতিটি কর্মী এবং প্রতিটি নেতৃবৃন্দ পীর মাশায়েখবৃন্দের দিক নির্দেশনায় পরিচালিত, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নেতৃবৃন্দ যারা আছেন আপনাদের দিক নির্দেশনায় পরিচালিত। এতটুকু বলতে পারো, মাধবপুর উপজেলার মধ্যে অথবা বিজয়নগর নাসিরনগর উপজেলার মধ্যে আমাদের সংগঠনকে যদি কেউ ডাক দেয় সুন্নিয়তের জন্য, অন্তত আমরা ঘরে বসে থাকবো না, জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে যাব। এরকম মন মানসিকতা তৈরি করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন।